চিন্তা করেন তো, জীবনে আমরা কত গুনাহ করেছি। শুধু গুনাহ করি নাই, পাপ করি নাই, পাপ করতে করতে জীবনটাকে ফানা ফানা বানিয়ে ফেলেছি, ঠিক কিনা? কত পাপ জীবনে, কত পাপ করেছি, কত অপরাধ করেছি। আমরা অনেক অপরাধ এমন আছে ভুলেই গিয়েছি, কবে করেছি কখন করেছি আমরা জানি না, কিন্তু যার দরবারে রেকর্ড করা আছে তিনি কে? গুনাহ এমন করে মানুষ নাই সে বলতে পারবে না যে হুজুর আমার জীবনে গুনাহ নাই। গুনাহ ছাড়া মানুষ আছে? একমাত্র আল্লাহর পরে নবী রাসূল ছাড়া যত মানব মানবী পৃথিবীতে এসেছিল, আসছে, ভবিষ্যতে আসবে, সবার জীবনে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে এই গুনাহ খাতা আবার কবরে যাওয়ার আগে আল্লাহর কাছে মাফ করিয়ে নিয়ে না গেলে কোথায় যাওয়া লাগবে? তাহলে মাফ করিয়ে নিয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই ভাই? ভাইরা আমার, এত বেশি গুনাহ করেছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। গুনাহের কথা মনে হলে, পাপের কথা মনে হলে লজ্জায় মাথা আমাদের হেড হয়ে যায়, ঠিক কিনা? অনেকে বলে হুজুর কি নামাজ পড়মু, কি রোজা থাকমু, হুজুর এত বেশি পাপ করেছি, এত বেশি গুনাহের কাজের সঙ্গে আমি নিজেকে জড়িয়ে ফেলেছি, হুজুর মসজিদে ঢুকতে ভয় পাই, রমজান আসতে পরে রোজা থাকতে ভয় পাই। এরকম আল্লাহর বান্দা বান্দি সমাজে আছে না নাই? কিন্তু আল্লাহ পাক আজকে কোরআনে এমন একটি পদ্ধতি, এমন কিছু আমলের কথা উল্লেখ করেছেন, ওই আমলগুলো যদি বান্দা কন্টিনিউয়াসলি করতে পারে, তাহলে বান্দা যত পাপ করুক না কেন, যত পাপের সাগরে ডুবে থাকুক না ডুবে থাকুক না কেন, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক মরার আগেই বান্দার জিন্দেগির তামাম পাপ রাশিকে মাফ করে দেবে দেবেন। সুবহানাল্লাহ। কি চমৎকার সাবজেক্ট আজকে আলোচনার বিষয়, তাই না? জীবনের গুনাহ খাতা মাফের উপায়। আমরা মনে করি গুনাহ যারা বেশি করে ফেলেছি, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাকের কাছে মসজিদে ঢুকতে লজ্জা পাই, রোজা থাকতে লজ্জা পাই। কিন্তু আপনারা কি জানেন এই পৃথিবীতে মানুষের কোন কর্মকাণ্ডে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়? এখন যদি প্রশ্ন করি অনেকে বলবে হুজুর নামাজ পড়লে বেশি খুশি হয়, অনেকে বলবে হুজুর তাহাজ্জুদ পড়লে বেশি খুশি হয়, অনেকে বলবে হুজুর দান সদকা করলে বেশি খুশি হয়। না ভাইরা, আমাদের ধারণা সঠিক নয়। বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ টাকা পেলে খুশি হয়, এই পৃথিবীতে কেউ ধন সম্পদ পেলে পরে খুশি হয়, কেউ চাকরি পেলে খুশি হয়, কেউ পরীক্ষায় পাশ করলে খুশি হয়, মা বোনেরা সোনা দানা গহনা পেলে খুশি হয়। কিন্তু নবীজি বলেছেন, বান্দা যখন গুনাহ করতে করতে জীবনকে ছারখার করে ফেলে আর দুহাত তুলে দিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে, ওই সময়টাতে আরশে আজিমের মালিক আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা খুশি হই সম্পদ পেলে, আল্লাহ খুশি হয় গুনাহ করার পরে গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিলে পরে। সুবহানাল্লাহ বলবেন না? সেই আল্লাহর বান্দা আমরা, আমাদের গর্ব করার দরকার আছে না নাই? কেমনে গুনাহ খাতা মাফ হবে? আল্লাহ এখন শিখাচ্ছেন, বান্দা সুদ খেয়েছিস, ঘুষ খেয়েছিস, জেনা করেছিস, ব্যভিচারী করেছিস, টেন্ডারবাজি করেছিস, মাস্তানি করেছিস, মানুষকে ঠকিয়েছিস, অন্যের সম্পত্তি মেরে খেয়েছিস, বান্দা এক ওয়াক্ত নামাজ পড়িস নাই, হজ করিস নাই, যাকাত দিস নাই, এমনকি আমার জমিনে আমার আইনের পরিবর্তে মানুষের তৈরি কোরআন কানুন প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেছিস। বান্দা নিরাশ হবি না, হতাশ হবি না। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। তুই শুধু বেশি বেশি করে নেক কাজ কর, নেক কাজ কর, ভালো ভালো কাজ কর। তোর ভালো কাজের বিনিময়ে, নেক কাজের বিনিময়ে তোর পাপগুলোকে যিনি মোচন করে দেবেন, চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহ পাক বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। ভালো কাজ খারাপ কাজকে দূরীভূত করে। মানুষের নেকের কাজ সওয়াব পাপকে মাইনাস করে, বাতিল করে। মানুষের আমলনামা থেকে যত মানুষ ভালো কাজ করবে, এক একটা ভালো কাজের বিনিময়ে এক একটা খারাপ কাজকে আল্লাহ পাক মাফ করে দেবে। তাহলে কি নেক কাজ করবেন এখন? নেক কাজ তো আমরা খুঁজে পাই না। আসুন নেক কাজ কারে বলে দেখুন। নেক কাজ আপনি কোথায় দিয়ে শুরু করবেন? বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তাওয়াদ্দাওয়া ইদা তাওয়াদ্দাওয়া ফাহসানাল wudu'a ইদা তাওয়াদ্দাওয়াল আব্দুল মুসলিমু বিল মুমিনু ফাগসালা ওয়াজহাহু খরাজা ওয়াজহিহি কুল্লু খতিয়াতিন নাযারা ইলাইহা বিআইনাইহি মা'আল মা। নবীজি বলেছেন, বান্দা যখন ভালো কাজের মধ্যে একটা অন্যতম কাজ হলো বান্দা যখন নামাজের নিয়তে উযু করে, চিৎকার মেরে বলুন কি করে? নবীজি বলেছেন, বান্দা যখন উযু করে, উযু করার সময় হাতের মধ্যে পানি নিয়ে বান্দা যখন মুখের মধ্যে ছিটা মারে, মুখের মধ্যে পানি মারতে গিয়ে যতগুলো পানি বান্দার চোখের মধ্যে ঢুকে যায়, আবার চোখ থেকে যখন পানিগুলো টপ টপ করে ঝরে ঝরে মাটিতে পড়ে যায়, নবীজি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওই উযু করা বান্দার চোখ দিয়ে করা যাবতীয় পাপ রাশিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? মানুষ যখন উযু করে, উযু করার সময় নবীজি বলেছেন যখন পানির ছিটা মারে আর চোখ চোখে যতগুলো পানি ঢুকে, এরপরে চোখ থেকে যতগুলো পানি রিটার্ন হয়, ব্যাক হয়, ঝরে জমিনে পড়ে যায়, বিআইনাইহি মাআল মা, পানি ফোটার সাথে আল্লাহ পাক বান্দার চোখের দ্বারা করা সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আমরা জানলাম উযু করার মাধ্যমে চোখের গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? শুধু তাই নয়, নবীজি বলেছেন ফাইদা গোসালা ইয়াদাইহি ফাইদা গোসালা ইয়াদাইহি খরাজা ইয়াদাহু কুল্লু নাতিয়াতিন কুল্লু কুল্লু নাযারা ইলাইহা কুল্লু খতিয়াতিন বাতাশাতহা ইয়াদাহু মাআল মা। নবীজি বলেছেন বান্দা যখন উযু করার সময় নিজের দুই হাত ধৌত করে, এই দুই হাত ধৌত করার সময় হাত বেয়ে বেয়ে যতগুলো পানি জমিনে পড়ে যায়, নবীজি বলেছেন বান্দার হাতের দ্বারা করা যাবতীয় গুনাহগুলো পানি ফোটার সঙ্গে ঝরে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হাত দিয়ে দৈনন্দিন আমরা কত পাপ করি ভাই, করি কি না? যদি আমরা উযু করি, উযুর মাধ্যমে যিনি আমাদের হাতের দ্বারা করা পাপগুলোকে মাফ করবেন তিনি কে? কষ্ট হচ্ছে ভাই? খারাপ লাগছে? শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন ফাইদা গোসালা রিজলাইহি ফাইদা গোসালা রিজলাইহি খরাজা কুল্লু খতিয়াতিন মাশাতাহা ইয়াদাহু মাআল মা। বান্দা যখন উযু করে, উযু করার সময় বান্দা যখন নিজের পা ধৌত করে, কি ধৌত করে? পা ধৌত করে। পা ধৌত করার সময় পা বেয়ে বেয়ে যতগুলো পানি বের হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দা ওই বান্দির পায়ের দ্বারা করা যাবতীয় গুনাহ খাতাগুলোকে পানি ফোটার সঙ্গে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। যখন উযু করে, উযুর পানির সাথে যিনি পায়ের গুনাহগুলোকে মাফ করে দেন তিনি কে? আহা। শুধু তাই নয়, এতক্ষণ তো আপনি উযু করলেন, এবার নবীজি বলেছেন ইদা তাওয়াদ্দাআ ফাহসানাল wudu'a সুম্মা খরাজা ইলাল মসজিদ সুম্মা খরাজা ইলাল মসজিদ ইউখারিজুহু আকামুস সালাম লাম ইয়াখুত খুতওয়াতান ওয়া রুফিয়াত লাহু বিহা ইল্লা দারাজাত।
নবীজি বলেছেন, বান্দা যখন উযু করে, উত্তম রূপে উযু করার পরে বাড়ি থেকে যখন মসজিদের দিকে রওনা হয়, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র বান্দা যখন নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়, নবীজি বলেছেন বাড়ি থেকে মসজিদ যাওয়া পর্যন্ত বান্দা যতগুলো কদম ফেলে, পা ফেলে, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ পাক বান্দার জীবনের একটি করে পাপ, একটি করে গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি। জীবনে কত গুনাহ করেছেন। শুধু তাই নয়, নবীজি আরো বলেন ওয়া হুত্তা আনহু খতিয়া, বান্দা যখন মসজিদ থেকে, বান্দা যখন উযু করার পরে বাড়ি থেকে মসজিদের দিকে রওনা হয়, মসজিদ থেকে যাওয়ার পথে বান্দা যতগুলো পা ফেলে, যতগুলো কদম ফেলে, এই প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাক বান্দার একটি করে সম্মান, মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। ভাইরা আমার, আপনার বাড়ির থেকে মসজিদ যদি হয় পাঁচ মিনিটের রাস্তায়, কয় মিনিট? পাঁচ মিনিটের রাস্তা। আপনি আজকে কাউন্ট করবেন, গুণ গুনে গুনে দেখবেন, যদি আপনি বাড়ি থেকে শুরু করে মসজিদ পর্যন্ত হেঁটে যেতে একশো পা ফেলতে হয়, এক হাজার কদম পরে, তাহলে বিশ্বনবীর হাদিস সাক্ষী, বিশ্বনবীর মুখ নিঃসৃত বাণী অনুযায়ী আপনার জীবনের এক হাজার গুনাহ যিনি মাফ করবেন, চিৎকার মেরে বলুন তিনি কে? সুবহানাল্লাহ। শুধুমাত্র উযু করে কিসের দিকে যাব? এই মসজিদ যদি হয় পাঁচ মিনিট রাস্তা, বাড়ি থেকে উযু করে মসজিদ যেতে যদি আপনার সময় লাগে পাঁচ মিনিট, কদম যদি পড়ে এক হাজার, বিশ্বনবীর হাদিস সাক্ষী, আপনার জীবনের এক হাজার গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। আপনি কত হাজার গুনাহ করেছেন, আপনি হতাশ কেন হন, নিরাশ কেন হন? ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ পাক বলে, গোলাম নেক কাজ কর, নেক কাজ কর, তোর জীবনের গুনাহগুলোকে আমি সব মাফ করে দিয়ে দেব। নেক কাজের মধ্যে নামাজ পড়ার চাইতে নামাজ পড়ার চাইতে আর কোন নেক কাজ হতে পারে ভাই? উযু করে মসজিদের দিকে যাওয়া, এর চাইতে নেক কাজ আর কোনো হতে পারে ভাই? শুধু তাই নয়, নবীজি বলেছেন আর কেমনে গুনাহ মাফ হয়? নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। দেখুন, এই নামাজ আমরা এতক্ষণ থেকে জানলাম, এখনো নামাজে ঢুকি নাই, শুধুমাত্র উযু করার ফজিলত জানলাম। উযু করার কারণে হাত ধুইলে হাতের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে?
পা ধোয়ার সময় পায়ের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে? চোখের চোখ ধোয়ার সময় চোখের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে? বাড়িতে উজু করে মসজিদের দিকে রওনা হলে প্রতিটি কদমের বিনিময়ে যিনি পাপ মাফ করবেন, প্রত্যেকটি কদমের বিনিময়ে যিনি একটি করে সম্মান দান করবেন তিনি কে? এটা শুধুমাত্র নামাজের প্রাথমিক অনুষ্ঠান, প্রাথমিক অনুষ্ঠান উজু করা, এর যদি ফজিলত হয় এত বেশি, তাহলে নামাজের ফজিলত কত বেশি? কত বেশি? এটা কথা বলেন, কত বেশি?